বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি বাম্পার অফার নিয়ে মাইমুনা থ্রি পিস হাউজে। আজকে থাকছে পাকিস্তানি হোয়াইট গোল্ডের ওড়না এবং সুতি কাজ করা ওড়না। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ওড়না, পুরো ওড়না আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হলো সি গ্রিন কালার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ওড়না, এটা হলো মিষ্টি কালার। পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। এটা থাকছে একটা রানী গোলাপ কালার, দেখেন পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো আজকে অফার থাকছে আপনার জন্য মাত্র 180 টাকা। এই ভিডিও থেকে যে কোনো ওড়না নেবেন, দাম আসবে মাত্র। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে দেওয়া আছে পাকিস্তানি হোয়াইট গোল্ড 4 পিসের ওড়না এবং সুতি কাজ করার ওড়না। এই ভিডিও থেকে যে কোনো ওড়না ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় নিত্য নতুন থ্রি পিস অফার প্রাইসে বিক্রি করা হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপরে পেমেন্ট করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আজকে থাকছে পানির দামে শরবত। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। যে ওড়নাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, তাই অতি তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমাদের চ্যানেল থেকে অনেকজন পরে থ্রি পিস ওড়না ওয়ান পিস পান না, তাই আপনারা মন খারাপ না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এগুলো থাকছে সুতির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলোর ওড়না হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। যে ওড়না চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। এগুলো আজকে অফারে নিয়েছি আপনাদের জন্য মাত্র 180 টাকা। একটা সুতি মোটা ওড়না কিনতে লাগে 150 টাকা, একটা প্রিন্টের ওড়না কিনতে লাগে 150-200 টাকা। আর আজকে আমরা অফারে কাজ করানো নিয়ে এসেছি মাত্র 180 টাকা। এই অফারটা কেউ মিস করবেন না, অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন এটা থাকছে আজকের ভিডিওতে মাত্র 180 টাকা। এগুলো এক গজ কাপড়ই বিক্রয় 180, আর আমরা ওড়না ফুল 5 হাতের ওড়না দিচ্ছি আপনাদেরকে মাত্র 180 টাকা। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা আকাশি কালার ভেতর, দেখেন পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, ফুল 5 হাত সুতি বেক্সি বয়েল কাপড়। এটাও থাকছে একটা মুসলিম কটনের, দেখেন পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, ফুল 5 হাত। এগুলো আজকে অফারে থাকছে মাত্র 180 টাকা। এই ভিডিও থেকে যে কোনো জর্জের সুতি যে কোনো ওড়না নেবেন, দাম আসবে 180 টাকা। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে রাখবেন, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে একটা খয়েরি কালার ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত 2.5 হাত বহরের। এটা থাকছে একটা বাঙ্গি কালার ভিতর, দেখেন কত সুন্দর, পুরো ওড়নায় কাজ করা হবে, দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে একটা মুগিয়া কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা থাকছে একটা রানী গোলাপ কালার ভিতরে। এটা থাকছে একটা মাস্টার কালার ভিতরে, দেখেন সুতি ওড়না হবে। এটা থাকছে একটা কপি কালার ভিতরে, দেখেন পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো আজকে অফারে থাকছে মাত্র 180 টাকা। মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, দেখেন এটা কালো কালার, কত সুন্দর গর্জিয়াস। এত।